নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Soma with Sunayan আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো শ্বশুরবাড়িতে প্রথম দিন এসেই কুমড়ো ফুল তুলতে চলে গিয়েছিলাম। কালকে আমাদের মানে দিল্লি থেকে আসতে রাত্রি হয়ে গিয়েছিল, আর সকালবেলা উঠেই দেখছি এরকম কুমড়ো ফুল হয়েছে, আর বাইরে দেখছি বৃষ্টিও হচ্ছে ঝিরিঝিরি করে। তাই কুমড়ো ফুলগুলো ঝট করে তুলে নিয়ে চলে আসলাম। আর দিল্লিতে তো কুমড়ো ফুল কোনোদিন পাওয়াই যায় না, তাই গ্রামে এসে কুমড়ো ফুলটা তুলে নিয়ে কুমড়ো ফুলের একটু বড়া বানাবো তে লেগে গিয়েছিলাম। আর তার জন্য বেসন নিয়ে নিয়েছি, লবণ আর একটু খাবার সোডা দিয়ে ভালো করে জল দিয়ে এটাকে গুলিয়ে নিয়েছি। দিয়ে এরকমভাবে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। দিয়ে তারপর একটা একটা করে ফুলগুলো এরকমভাবে ডুবাচ্ছি আর কড়াইতে দিলাম। আর সত্যি দারুণ সুন্দর ফুলেছিল, আর দেখতে তো দারুণই সুন্দর হয়েছিল, আর ভীষণ মুচমুচে হয়েছিল। আমি তো লোভ সামলাতেই পারছিলাম না, আর সঙ্গে সঙ্গে খেয়েও দেখলাম দারুণ হয়েছিল। তারপর আমার বর চলে গিয়েছিল কাঁথি আর সামুদ্রিক মাছ কিনতে। আর সামুদ্রিক মাছ অনেক মাছ কিনে নিয়ে আসছে। আর এসে কিন্তু আমার শাশুড়ি মা আর সুনয়ন দুজনেই বাছতে বসে গিয়েছিল। তারপরে আমার শাশুড়ি মা কাটতে বসে গিয়েছিল কচুর লতি। আর সেই লতিগুলো কিন্তু কাটতে অনেক টাইম লাগে। আর কচুর লতি কিন্তু আমি শ্বশুর বাড়িতে এসে প্রথম খাওয়া শুরু করেছিলাম। আর চিংড়ি মাছও নিয়ে এসেছে কচুর লতিটা বানাবো বলে। তো চলুন আজকে আপনাদের সাথে সেই কচুর লতি বানানোটাই শেয়ার করি। আর প্রথমে আমি চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছের খোসাগুলো ছাড়িয়ে নেওয়া হয়েছিল। চিংড়ি মাছটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। আর মাছটা প্রায় ভাজা হয়ে গেছে। খুব বেশি ভাজলে কিন্তু এটা একদম মানে চিংড়ি মাছের টেস্ট থাকে না। আর মাছগুলোকে মা ছোট ছোট করে কেটে দিয়েছিল, জানতো না যে যে আমি একটা রেসিপি বানাবো, সে একদম কুচি কুচি করে দিয়েছিল। দিয়ে তারপর এরকম আমার ভাজা হয়ে গেছে, সেগুলোকে আমি এবার তুলে নিচ্ছি ধীরে ধীরে। আর চিংড়ি মাছ ভাজলে কড়াটা এরকম প্রায় জড়িয়েই যায় এরকম একটু। আর চিংড়ি মাছ থেকে জল বেরোয় না কি হয় বুঝতে পারি না। সেই কড়াইতে আমি নিয়ে নিয়েছি তেল, আর তাতে একটু কালো জিরে দিয়ে দিয়েছি। কালো জিরেটা দিয়ে এই চিংড়ি মাছের লতিটা বানানো হয়। আর এই কচুর লতিটা কিন্তু আমি শ্বশুরবাড়িতে এসে প্রথম খেয়েছিলাম, আর সেই জন্য আমিও মানে কচুর লতির প্রেমে পড়ে গেছি। এতই খেতে ভালো লাগে, এতই টেস্টি লাগে, সেই জন্য যখনই বাড়ি যাই তখনই মানে যেয়ে আগে কচুর লতিটা খাওয়া হয়। আর কচুর লতি, এই কচু গাছগুলো লাগানোই থাকে আর লতিগুলো বের হয়। আর এই রেসিপিটাও আমি শাশুড়ি মাছ মায়ের কাছ থেকে শিখেছিলাম। তো পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি, তারপর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে এবার ওই যে লতিগুলো কাটা হয়েছে, লতিগুলো কাটতে কিন্তু অনেক টাইম লাগে। ছালগুলো ছালগুলো মানে আঁশগুলো কিন্তু ছাড়াতে হয় বটিতে ঘষে ঘষে, টাইম লাগে যেরকম সেরকম টেস্টিও কিন্তু খুবই খেতে। আর তারপর আমি এই কচুর লতিগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে এতে দিয়ে দিচ্ছি একটু লবণ।
আর হলুদ। আর তার সাথে দিয়ে দিয়েছিলাম একটু লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর তারপর এতে দিয়ে দেবো একটু সর্ষে বাটা। আর সর্ষে বাটাটা সাদা সর্ষে দিতে হবে, কালো সর্ষে নয়, সাদা সর্ষে বাটা দিয়েই কিন্তু ভালো হয়। তো সর্ষে বাটাটা আমি দিয়ে দেবো। তারপর এটাকে ভালো করে মানে নেড়ে চেড়ে সর্ষেটা যাতে ভালোভাবে মাখানো হয়ে যায় সেইভাবে নেড়ে চেড়ে এটাকে একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো, তাহলে এটা তাড়াতাড়ি সেদ্ধ হবে লো ফ্লেমে ঢাকা দেওয়ার পর। তারপর আমি একবার খুলে দেখলাম প্রায় সেদ্ধ হয়েই আসছে, সেই জন্য আবার একটু নেড়ে চেড়ে দিলাম আর দেখলাম যাতে নিচে বসে গেছে কি না, সেই জন্য নাড়াচাড়ার পর তারপরে এতে দিয়ে দিচ্ছি একটু জল। আর জলটা দিয়ে আর একটু সেদ্ধ করতে হবে, কারণ পুরোটা এখনও সেদ্ধ হয়নি, সেই জন্য জল দিয়ে আবার ঢাকা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। তারপরে দিয়ে দিয়েছিলাম ভেজে রাখা চিংড়ি মাছটা। সেই চিংড়ি মাছটা দিয়ে দেওয়ার পর তারপরে একটু ফুটে যাওয়ার পরে কিন্তু এটাকে নামিয়ে নেব। তো প্রথমে আমি আগে ভালো করে নাড়িয়ে নিচ্ছি এরকমভাবে। আর এত ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে ক্যামেরায় পুরো আসছিল না, মানে পুরো ভেপারটা পুরো উপর দিকে উঠছে, পুরো সাদা সাদা লাগছিল। তো একটু ঢাকা দিয়ে দেওয়ার পর তারপরে ঢাকাটা খুলে দেখলাম প্রায় হয়েই গেছে, পুরো হয়েই গেছে। আর দেখতে তো দারুণ সুন্দর হয়েছিল। আর সবাই কিন্তু খেতে, আমার শ্বশুরবাড়ির সবাই কিন্তু খেতে এটা খুবই ভালোবাসে। আর তার সাথে সাথে আমার বাবাও এসেছিলো, বাবার বাড়ি থেকে বাবা এসেছিলো, সেই বাবাও বললো যে আচ্ছা ঠিক আছে, তোদের নতুন কীরকম রেসিপি দেখা যাক। আমি বললাম খেয়ে দেখো তো দারুণ সুন্দর লাগে খেতে। তো আমার রেসিপি পুরো রেডি হয়ে গেছে। তো চলুন আজকের মতো এখানে ব্লগটা শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।